আজকে একটা শীতের দিন বাংলাদেশের সঙ্গে আপনি মিলিয়ে দেখেন আজকে অনেক মানুষ হাউমাউ করে তাদের চোখ থেকে পানি ধরাচ্ছে কান্না করছে কারণ একজন দেশপ্রেমীকে তারা হারিয়ে ফেলেছে কথা বলে না কেন যিনি অন্যায়ের কাছে কোনোদিন মাথা নত করে নাই এ সমাজে আলেমদেরকে নিয়ে কোনোদিন তার জবান দিয়ে একটা আজে বাজে টু শব্দ বের হয় না সময় যিনি আলেমদের পাশে ঢাল হিসাবে ছিলেন তিনি আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে আমরা মুসাফিরের হালতে সকলেই দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন তার এই বান্দির কবরটাকে যেন রিয়াজুল জান্নাহ বানিয়ে দেয় বলেন আমি তার রেখে যাওয়া এই দল এই সংগঠন আল্লাহ কোরআনের জন্য যেন কবুল করে নাই বলেন আমি আরো জোরে বলেন আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আদর্শ ছিল তার লোকটার নাম বলার আগে মানুষ শহীদ শব্দটা উচ্চারণ করে শখে না ইনি দেশের জন্য অনেক কাজ করেছে অজ বাংলাদেশে আপনি মিলিয়ে দেখেন এবিএমপির নাম করে করে দেশের হাজারো মানুষ অন্যায় অবিচার আর জুলুম নির্যাতন আজ মানুষের উপরে চালাচ্ছে অথচ যারা প্রতিষ্ঠাতা ছিলেন তারা শোনাচ্ছ মানুষ তাদের জন্য আজকে মন থেকে দোয়া করে আজকে আপনি দেখেন হাসপাতালের সামনে একজন মাটিতে গড়া দিয়ে কান্না করছে। আমাদের একেবারে অসহায় হয়ে গেলে ভাইকে হারালে বাবাকে হারালে মাকে হারালে একথা না কেন তিনি একেবারে একা হয়ে গেলেন এজন্য আর কোনো হিংস নয় আমার এই ছাপ্পান্ন হাজার বর্গমাইলকে রক্ষা করতে গেলে এই জমিনে জালেমদের থেকে মুক্তচিত্তে হলে হিংসৃতের ভুলে গিয়ে সব মানুষকে প্লাব ফর্মে দাঁড়ানো লাগবে কোন মানুষ যেন কোনো দলের নাম নিয়ে এই জমিনে অন্যায় অবিচার সুলুক নির্যাতন করে দলকে সংগঠনকে কলঙ্কিত করতে না পারে কারণ আল্লাহর আব্দুল আলামিন আপনাকে বানিয়েছে এই জন্যে বলেন না আর জোরে বলেন আল্লাহ পাক বলেন তোমরাই সর্বশ্রেষ্ঠ জাতি আমি আল্লাহ তোমাদের বের করেছি মানুষের মধ্য থেকে একথা কার আরো জোরে জোর না এই জমিনে তোমরা সৎ কাজে আদেশ দিবা আর অসৎ কাজে বাধা দিবা